ঋণের দায়ে আত্মহত্যা ১ ব্যক্তির। জানা গেছে, হুগলির গোঘাটের তেহুরিয়ার দেবখণ্ড এলাকার বাসিন্দা শেখ মুকুল, বয়স আনুমানিক 43 বছর। গতকাল বিষ খেয়ে বাড়ি থেকে ছুটে পড়ে। তারপর পাড়ার লোকজন দেখতে পায় তিনি পড়ে যান। স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় কামারপুকুর গ্রামীণ হাসপাতালে। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ময়না তদন্তের জন্য তাকে পাঠানো হয় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। আজ রবিবার তার ময়না তদন্ত হয়। পরিবার সূত্রে জানা গেছে, ঋণের দায়ে হয়তো এই কাণ্ড করে ফেলেছেন। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
বিষয়টা যদি বলেন।
ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি যেটা বলা যায় দেনা নিয়ে, নিজস্ব পার্সোনাল কিছু দেনা হয়ে গেছিলো বিগত দিনের থেকে একটা দেনা হয়ে এসেছে। সেই দেনা লোককে না দিতে পারায় এবং নিজস্ব একটা ট্র্যাক্টরও আছে, সেই ট্র্যাক্টর চালিয়ে খেত। আর সেটাই আমরা মনে করছি যে দেনার মধ্যে থেকে জর্জরিত, লোন দিতে পারছে না, সে একটা টেনশন। সপ্তাহে যে একটা লোন চলে আসে, মাসে যে একটা লোন চলে আসে, টাইমে না দিতে পারলে বাড়িতে একটা অশান্তি।
হ্যাঁ, লোন ছিল, তাই তো।
ও তো লোন তো আর কারোর কথা শুনবে না, ডেট বাই ডেট। সেভাবে একটা টেনশনের মধ্যে দিয়েই যেটা বলা যায়।
দিয়ে তারপর কি কবে বিষ খায়?
বিষ খেয়েছে আপনার শুক্রবার 19 তারিখ 10টা 10-15 রাত্রি।
রাত্রে।
বিষ খেয়ে ছুটে পড়ে। পাড়ারও কিছু লোক ছুটে পদে পদে মাঠ দিয়ে ছুটে তো দিতে যে ওটা এলের মধ্যে থেকে পড়ে যায়, পড়ে যেয়ে উপর পড়ে হয়ে পড়ে যেয়ে হার্ট ফেল করে।
দিয়ে কারা উদ্ধার করে নিয়ে আসলো হাসপাতালে?
আমরা দেশবাসী, গ্রাম দেশ সবাই, প্রতিবেশী আরে সব তুলে নিয়ে এসে, বাড়ির লোক নিয়ে এসে আমরা কামারপুকুর হসপিটালে ভর্তি করি, ওখানেই মৃত বলে ঘোষণা করি।
কি নাম যিনি মারা গেছে?
শেখ মুকুল আলী।
বয়স কত হবে?
বয়স আনুমানিক 45।
কি করতেন উনি?
ওনার ট্র্যাক্টর, নিজস্ব বড় একটা ট্র্যাক্টর আছে, চাষবাস করে।
বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
কটা ছেলে মেয়ে?
একটাই ছেলে এবং সে প্রতিবন্ধী।
আপনি কে হন?
আমি ওনার শালা হয়, আমার ভগ্নি মানে বোনাই।
কোথায় ঘটনাটা ঘটেছে? গোঘাটের কোন এলাকা?
হাজিপুর তেহুরিয়া।
অঞ্চল, তেহুরিয়া গ্রাম।
তেহুরিয়া গ্রাম, পোস্ট দেবখণ্ড, জেলা হুগলি।
হাজিপুর অঞ্চল, তাই তো?
হাজিপুর অঞ্চল।
আপনার নাম?
আমার নাম শেখ বাপন আলী।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।